ভিডিওতে দেখিয়েছিলাম আমরা সোনারগাঁও ঘুরতে গিয়েছিলাম। তো আমরা সোনারগাঁও ঘোরার পরে বিকেলের দিকে আমরা পানাম সিটিতে গিয়েছিলাম ঘুরতে। তো ঘুরতে গিয়েই কাদের সাথে দেখা হলো আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সোনারগাঁও ঘুরে আসার পরে আমরা পানাম নগরেতে এসে পড়লাম। সোনারগাঁও থেকে আপনার 15 টাকা করে ভাড়া নিবে পানাম সিটিতে আসার জন্য। তো প্রথমে ঢোকার পর এখান থেকে টিকিট কেটে নিলাম। টিকিটটা মেবি 20 টাকা করে নিয়েছিল। তো এখানে আসলে ঘোরার মতো দেখার মতো তেমন কিছুই নাই, ওই যে শুধু বিল্ডিংগুলো ছিল। এখানে আপনার 52টা বিল্ডিং ছিল আর কি, আগের দিনের রাজাদের যে বিল্ডিংগুলো ছিল এগুলোই আর কি। আর বাচ্চাদের জন্য তো ঘোরার মতো জায়গা আছে, খেলাধুলাও করা যাবে এরকম আছে আর কি। তো ঘুরে ঘুরে ছবি তুলতে পারবেন, খুব সুন্দর হয় এখানে ছবি তুললে আর কি। ছোটবেলায় বইতে পড়েছিলাম সোনারগাঁও সম্পর্কে, পানামনগরী সম্পর্কে বইয়ে ছবি দেখেছি, কিন্তু আসলে বইয়ের সাথে আর বাস্তবতায় সম্পূর্ণই আলাদা। যে বইয়ে পড়েছি এখন বাস্তবে দেখলে সেটা অনেক বেশি ভালো লাগে যে আমি ছোট সময় বইয়ের এগুলো পড়েছিলাম, এখন নিজের চোখে দেখছি, খুবই ভালো লাগছে আমার কাছে। তো এখানে এসে দেখি যে শুটিং চলতেছে আর কি, একটা গানের শুটিং। তো এখানে এই যে কি বলে ইমরান, তারপরে তো এখানে দেখতে পেলাম পড়শি এবং ইমরান দুজন আর কি গানের শুটিং করছে। তো একটু দেখলাম, সবাই দেখতেছে, অনেক লোক দেখেন, তো আমরাও দেখলাম, খুবই ভালো লাগলো। আর কিভাবে শুটিং করে তাও একটু দেখে নিলাম। এখানে একটা গানের শুটিং চলছিল আর কি, খুবই ভালো লাগলো আমার কাছে। তো আমি বাস্তবে দেখে, মানে সবসময় তো দেখা যায় টিভিতে বা মোবাইলে দেখি, তো আজকে বাস্তবে দেখতে পেলাম, যাক ভালোই লেগেছে। ওনারা গানের শুটিং করছে আর কি এখানে। তো এখানে একটা শুট নেবে, তারপর ভিতরে একটা শুট নিয়ে মনে হয় ওনারাও চলে যাবে এরকম আর কি। তো যাই হোক, আপনারা চাইলে ফ্যামিলি কিংবা বাচ্চাদের নিয়েও সারা দিনের জন্য ঘুরতে আসতে পারেন। সকালবেলা আসলে আপনারা একসাথে সোনারগাঁও এবং পানামনগরী দেখে যেতে পারবেন, মানে ঘুরে শেষ করতে পারবেন না, মনে হবে যে একদিনই মানে পুরাটা দিন লেগে যায় এরকম আর কি। শুধু হাঁটার জায়গা আছে বা বাচ্চারা খেলতে পারবে এরকম নিরিবিলি পরিবেশ, কোনো কোলাহল নেই, খুবই ভালো ঘোরার মতো জায়গা। তারপর ছবি তোলার মতো খুব সুন্দর একটা জায়গা এখানে দেখেন। এই যে এখানে নাকি শুনেছি যে 52টা বিল্ডিং ছিল। তো দেশ বিদেশ থেকে মোটামুটি সবাই আসে এখানে দেখতে, কিছু বিদেশিদেরকেও দেখেছিলাম যে আসে। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই পাশে থাকবেন আমার, আমিও আপনাদের পাশে আছি। তারপরে আমরা আবারও ঘুরে ঘুরে এদিকে আসলাম, দেখলাম যে শুটিংটা শেষ হয়নি। তারপর আরেকটু দেখে তারপর আমরা পুরো জায়গাটুকু ঘুরে ঘুরে দেখলাম, ছবি তুললাম। তারপরে আমরা আসার পথে দেখলাম যে শুটিং শেষ হয়নি, তারপর আরেকটু দেখে আর কি আমরা বেরিয়ে গিয়েছি এখান থেকে। তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা সকালবেলা বেরিয়েছিলাম, আস্তে আস্তে প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছিল আর কি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।